তাহলে নবীর নবুয়তি জিন্দেগি হলো তেইশ বছর, আর নবুয়তের আগে চল্লিশ বছর, এই তেষট্টি বছর। এই অল্প সময়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র পৃথিবীতে তিনি কিভাবে মানুষের মনকে জয় করলেন এবং ইসলামের এই বিজয়ের ধারাবাহিকতা পৃথিবীতে কিভাবে তিনি ছড়িয়ে দিলেন। মাওলানা আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ দুটি কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো মাকারিমুল আখলাক, নবীজির উত্তম চরিত্র, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমানতু বিল্লাহ সাদাকাল্লাহ। ইসলামী দাওয়া পরিষদ কর্তৃক আয়োজিত ইসলামী সিরাত কনফারেন্সে আয়োজকবৃন্দ, উপস্থিত বিজ্ঞ হযরত উলামা একরাম, বিশেষ করে আনন্দপুর মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল শাইখুল হাদিস মাওলানা আলী আজম দামাত বরকাতুহুম আলিয়া, আমার সামনে উপবিষ্ট হযরতে উলামা একরাম, সুধী সমাজ, আমাদের একটি বিষয় খুব লক্ষ্য করা দরকার। সে বিষয়টি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি জন্মের আগেই বিখ্যাত। পৃথিবীতে কেহ জন্মের আগে বিখ্যাত ছিলেন না। ওয়ানলি ওয়ান, একজন মাত্র ব্যক্তি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই বিখ্যাত ছিলেন। আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলেছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা আজ খুদা বুজুর্গতি কিসসা মুখতাসার। সম্মানিত উপস্থিতি, মাওলানা আবুল হাসান আল নদভী রাহিমাহুল্লাহ তিনি তাঁর কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নবীজি চল্লিশ বছর নবুয়ত লাভ করেছেন এবং মক্কাতে নবুয়তের পরে তেরো বছর ছিলেন, মদিনায় গিয়ে নবী ছিলেন মাত্র দশ বছর। তাহলে নবীর নবুয়তি জিন্দেগি হলো তেইশ বছর, আর নবুয়তের আগে চল্লিশ বছর, এই তেষট্টি বছর। এই অল্প সময়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র পৃথিবীতে তিনি কিভাবে মানুষের মনকে জয় করলেন এবং ইসলামের এই বিজয়ের ধারাবাহিকতা পৃথিবীতে কিভাবে তিনি ছড়িয়ে দিলেন। মাওলানা আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ দুটি কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো মাকারিমুল আখলাক, নবীজির উত্তম চরিত্র, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নম্বর দুই হলো তিনি বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আয়াতে কারিমা থেকে তিনি দলিল পেশ করেছেন। নবীর সারা পৃথিবী বিজয়ের দুই নম্বর যে কারণ তা হলো নবীজির হৃদয়ের বিশালতা। হৃদয়ের বিশালতার স্থান থেকেই নবীজি সারা পৃথিবীর সকল ধর্মের, সকল জাতের, সকল বর্ণের সকলকে গ্রহণ করার যে যোগ্যতা, সালাহিয়াত নবীজির মধ্যে ছিল, এই দুটি গুণের ভিত্তিতেই নবীজি সমগ্র পৃথিবীতে অল্প সময়ের মধ্যেই ইসলামের বিজয় এবং নবীজির যে প্রভাব এটাকে বিস্তার করতে সক্ষম হয়েছেন। পরিশেষে মৌলিকভাবে ইসলামী দাওয়ার যে কাজ সেটা হলো, কোরআনে তো আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, কয়েকটি জায়গায় আসছে, সূরা জুমার দুই নম্বর আয়াত এবং সূরা সফের মধ্যে আল্লাহ আলোচনা করেছেন নবীজিকে যে চারটি জিম্মাদারি আল্লাহ তাআলা কর্মসূচি দিয়েছেন, এটা আমাদের সামনে স্পষ্ট। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো চার নম্বর যে বিষয়টি, সেটা হলো আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। আমরা সবাই জানি প্রাথমিক যে বিষয় সেটা হলো আপনার ইসলামী সিয়াসত, এবং লাস্টে যে বিষয় চূড়ান্ত পর্যায়ের বিষয় সেটা হলো ইসলামী খেলাফত জেহাদের মাধ্যমে। আমরা সকলেই অবগত আছি, আমরা সমাজের সর্বত্রই এই বিষয়গুলিকে সামনে যদি আগাই, আগামীর বিশ্ব ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, এটাই আমাদের ইনশাআল্লাহ ইচ্ছা। আল্লাহ তাআলা কবুল করেন। সর্বশেষ ইসলামী দাওয়া পরিষদকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাকে এখানে আহ্বান করার জন্য, বিশেষ করে মাওলানা মুফতি রাশেদুল ইসলাম সিরাজী আমার ভাই এবং বন্ধুবর মুফতি হাসিবুল্লাহ বিন সাইদ ভাই। তো আল্লাহ তাআলা তেনাদেরকে আরও সামনে অগ্রসর তৌফিক দান করেন। আপনারা সবসময় কাজ করবেন, যখনই আমাদেরকে ডাকবেন ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর সিরাতকে গ্রহণ করে আগামীর জীবন চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।